তোমার জুবানের আলফাজ জেহের হইতে পারে, দাবাইও হইতে পারে। তোমার জুবানের আলফাজ জহমও হইতে পারে, মরণও হইতে পারে। তোমার জুবানের আলফাজ রাস্তায়ও হইতে পারে, গুমরাইও হইতে পারে। তোমার জুবানের আলফাজ আন্দারও হইতে পারে, রোশনিও হইতে পারে। তোমার জুবানের আলফাজ তকলিফও হইতে পারে, সুকুনও হইতে পারে। তোমার জুবানের আলফাজ গালিও হইতে পারে, দলিলও হইতে পারে। তোমার জুবানের আলফাজ তোমার জুবানের আলফাজ মতও হইতে পারে, জিন্দগিও হইতে পারে। তোমার জুবানের আলফাজ এনামও হইতে পারে, বদনামও হইতে পারে। তোমার জুবানের আলফাজ ইজ্জতও হইতে পারে, জিল্লতও হইতে পারে। আয় এ মুক্তসর কাহানিরে আরেক মুক্তসর কাহানির মদত লিয়ারে বুঝিবল্লা কোশিশ করি। একদিন রাতিয়া এক বাদশাহ সাহেব খোয়াবত দেখে দে তার দাঁত বেগিন ভরি গে গই। তারপর দিন একজন খোয়াবত তাবির হইয়া মাথায় এনে আর বাদশাহ সাহেবে খোয়াব বয়ান করছে। খোয়াবত তাবির হইয়া তাবির হদ দে বাদশাহ সাহেব বদনাসিব, খোয়াবত তাবির গরওয়ালি বেগকিন তোমার সুকর সামনে মরে যাবে গই। বাদশাহ সাহেব ফুনিয়ার রাখর মাথা লিয়ারে খোয়াবত তাবির হইয়ারে খতল করি ফেলাইয়ে। তারপর দিন আরেকজন খোয়াবত তাবির হইয়া মাথায় এনে খোয়াবত তাবির হইয়া তাবির হদ দে বাদশাহ সাহেব মুবারকবাদ খুশনাসিব, তুমি তোমার গরওয়ালি ব্যক্তি তোমারও লম্বা করে হায়াত পাইবা। খোয়াবত তাবির হদ দে। বাদশাহ সাহেব খোয়াবত তাবির শুনি খুব বেশি খুশি হইয়ে তাবিরের বদলাত বশিস আর এনাম দিয়ে গড় গড়লে মগর খোয়াবত তাবির বেশ কম নোয়াশিল, মগর বয়ান করিবার তরিকা বেশ কম আসিল, হতা বেশ কম নোয়াশিল, মগর হতা হইবার তরিকা বেশ কম আসিল। হেতল্লা আজিজ বাইন বি কেয়ারফুল। ঠ্যাংসা সরালে এক বিয়ত যা, গালসা সরালে মগরিব আর মশরিব যা। ঠ্যাংসা সরালে এক বিয়ত যা, গালসা সরালে মগরিব আর মশরিব যা। বি কেয়ারফুল, জুবানরে সলি হতা হয়, জুবানরে সলি হতা হয়। হেতাল্লা আজিজ বাইন হার আকবর রোহিঙ্গা বাইন আর দোস্ত কি আর দুশ্মন ন। হেতাল্লা আই খেসু বাইন ধরে হুঁশিয়ার দিবাল্লা চাই। আজিজ ভাই ক্যামেরার মন তো সোশ্যাল মিডিয়ার মাঝে হতা হইতে খুব বেশি হুঁশিয়ার সাথে হনসা, কারণ হইতে কেন হতা রেকর্ড কর। নূর ফাত্তর কিল্লা গত হালিয়া গো অনে রোহিঙ্গা ল্যাঙ্গুয়েজের এগেন্স্ট ভিডিও বানাইও। ওনারা বেশা বেশি মুরব্বী কলে মশওয়ারা দিয়ে মাপসাই বললা, কিন্তু অনেক হিয়ানার মাঝে ডাউট আইন অনে আয় হে তোর ভুল গজ্জি দে হেন হয় যাইমার মাঝে হাত দিয়ারে আবার অনেক পাঁচশত বছর আগলতি আর আর ল্যাঙ্গুয়েজ ইবা আছে, আর তুন হিবা না ফলো করা ফরত দে, ইবা কাল্লা ফলো করতাম, ইবা তো মৌলানা হানিফ সাফেনা বানাইয়ে দে, ইবা তো হন রোহিঙ্গার ল্যাঙ্গুয়েজ ন। ফুরা কমর ভিতরে ফুরা কমে হাম করে দেন, হন একজনে হাম করে দে, হিয়ান যদি ফুরা কমল্লা লায়ক হয়ে দইলে হিয়ান ফুরা কমতুন কবুল করা পরে দে। বুঝি পারছ না? হ্যাঁ, তুই গো বানাইলা এক সময় খাজি কাকুর মতন, বর্মার খাজি কাকুর মতন দেখি তিদ্দা সার নলাফান এনে আই হন তোমার ল্যাঙ্গুয়েজের ইনকার করে দেন, কিন্তু তোমার ল্যাঙ্গুয়েজ হিবা কমে অ্যাকসেপ্ট করছে নে, কবুল করছে নে ন করে।
জিবালিয়ারে কমে ফায়দা হাসিল করি পারেন হিবাদ মাঝে খেলা অনেক এটেক দর মেহরবানি করি আল্লাহর ওয়াস্তে অনেক এটেক নদ্য আর ফাইলে কমর হাসে অনেক মাপস মাপ চাইলে সরু এনে যাবে। ইয়ানত মাঝে একখান মেসাল দি অনেক পুরা খমরে হতালে মাজ্য গুলিলে মারাত মাঝে দা হতালে মারাত মাঝে এদূর বেশ কম বড় বেশি বেশ কম ন গুলিলে মারে আল্লাহ সাজা সরহারি বাফে দুনিয়াত মিলে লিমিট মগর জুবান লই মারে আল্লাহ সাজা কুদরত তরফতুন মিলে আনলিমিট। খেয়াল করছ, জুবান লেয়ারে পুরা কমরে কষ্ট নইত হেতাল্লা পুরা কমতন ফাইলে মাফ চাইয়াইও। হিয়ার বাদিও অনেক গত হালিয়ার ভিডিও মাঝে আবার হয়ে দেখি পাঁচশত বছর আগলতি রোহিঙ্গা টিয়াত রোহিঙ্গা ফন্না যিবা আছে হি বানা আরাত্তন ফরাফরত দে হি বানা আরাত্তন শিখা ফরত দে। ঠিক আছে, আমিও অনর হঠাৎ মাঝে একমত মানে লইলাম আর অনর একখান কোয়েশ্চেন করলাম অন হয় পারে না ইসলাম ধর্মর কোরআন কিতাব বাদে হার ধর্মর কিতাব পর্যন্ত পরিবর্তন হয়ে দে তে হিন্দিল্লা এ হাতখানা লফজ পরিবর্তন হইতে পারে হিয়ান হন হেত্তর হতানো। কিন্তু অনে আর একখান হতা হয় গত হালিয়ার ভিডিওর মাঝে কি হয় দে এ হি নিরি বর্মায়ে তোয়ার দে ই নিরি বর্মায়ে তোয়ার দে ব্রিটিশের আমলত মাঝে এ জিন হুদুন সুরগুরিয়ারে গইল্লিল গাই এই মানুষ ইনিরি থোয়ার দে হেন হইয়ারে এখন রোহিঙ্গা ল্যাঙ্গুয়েজ অ্যাকসেপ্ট গুজি যদি হিতারারে অনে মানে কি সুর বানাই বললা সদ নাকি অনে বর্মার ঠাইরেন সাবনি থাকিবা বর্মার মাঝে আর এখন রোহিঙ্গা ল্যাঙ্গুয়েজ যারা পরের হিতারারে ব্রিটিশ আমলের সুর বানাইবা হেনলা নাকি জেত্তত মাঝে নিজের গাররে আয়ে হেতে কম পর্যন্ত ভুলি যাবে। সাহাব হরুফে হাতকানা টিয়ার হরুফ লাই বেশ কমাইতে পারে, হরুফে হাতকানা টিয়ার হরুফ লাই পরিবর্তন হইতে পারে। হিয়ান আল্লাহ বলে কি তুমি পুরা খমর ভিতরে একতলাফ সৃষ্টি করিবা না? যে পুরা খমে যে ভাষারে মানে লইয়ে যে ল্যাঙ্গুয়েজরে মানে লইয়ে হিয়ান মাঝে তুমি একতলাফ সৃষ্টি করি পারিবা না? এ হাতখানা হরুফ পরিবর্তন হয় বলি না পারিবা। হেতাল্লা অনেক ভুল হিয়ান নগর্য মনে হলে অনে ফরগই আর মনে হলে অনন ফরগই আর আলিয়ারে কোনো তাল্লুকাত নাই, কিন্তু একতলাফ সৃষ্টি নগর্য। হার একখান ম্যাটার সলিউশন আছে, সলিউশন বাইর করি বললা কোশিশ করো। সলিউশন এদের একখান ইনসান হদিন তুন সু হাতা ইনসান তুন ইনসান হদিন তো হাতা হুসুরি আছে সু হাতা আছে জাস্ট মাফে যুগ হয়ে যালে কই অদে বাই বাই হয়ে যাবে হেন্দিল্লা ইয়াইও অনেক মাফে যুগ হয়ে যাবে। আরও কি ওনারা বেশা বেশি মুরব্বী করে মাফ চাইয়ার আইবল্লা হইল অনে হিয়ানার আনসার কি বুঝছ ফিতালিয়ারা আসছে না আরে মাফি বললা মাফ চাই বললা হেন হইয় ইয়ান কেন হতা এনে যেতন মাঝে মুরব্বী কলে মাপজুব চাই আই বললা হইয়ে মাফি যুবে ওই যাবে বললা হইয়ে অনে হইয় দেখি ফিতালে আসছ না আরে মাফি বললা হেন হইয় অনে নিজে নিজে ভাবিস হইয় তো হতা কেন হইয়ে নে মাফ চাইলে মানুষ ছোট হয়ে যাবে নাকি? মাফ চাইলে মানুষ ছোট ন। আই হার ভিডিওর মাঝে হার একজন মাফ চাই আয় ছোট হয়ে যাবে নাকি? মাফ চাইলে মানুষ ছোট ন। নিজে ছোট বনলে আল্লাহ হিবার তফকা বাড়া দে। নিজে বাজে ছোট বনি বললা চেষ্টা করলে নিজের নিজে ছোট মনে করলে আল্লাহ হিবারে ওর তক্কাত মাঝে লজা দে। যদি নিজের নিজে বেশি ডর মনে করলে হিবারে নিচের তক্কাত মাঝে ফেলাই দে। আল্লাহ তুন ও তু নিচে নিচের তুন ওরে ফেলাইতি হন এক সেকেন্ডের ব্যবহার পর্যন্ত ন, নিচের তু ওরে ও তু নিচে ফেলাইতি মাইক্রো সেকেন্ডের পর্যন্ত জরুরত ন, নেনো সেকেন্ডের পর্যন্ত জরুরত ন। অনেক হাজ করি বেশি বুঝো হেড়ে বিদতুন ওনারা আত্মুর লম্বা করে বুঝাইবার হনা দরকার নাই। বেশি বুঝো তবিও খুশিস গজ্য একতলাফ সৃষ্টি নকরি বললা। আর হাজগুড়ি আই মূল হতা এদূর হই বললা সাইড দিয়ে অনরে বেশা বেশি মুরব্বী কলর কুশিস আর মেহনতের জরিয়া আর আর হন্না আরা পর্যন্ত আয় হচ্ছে দে। অনেক মুরব্বী কলর কুশিস আর মেহনত ইনরে বরবাদ না দিও। বেশা বেশি মুরব্বী কলর কুশিস আর মেহনত আছে, যেটা নাকি জাপানতুন আর আর জনাব হাফেজ আহমদ সাহেব তার আলতি শুরু করি, মোহাম্মদ নূর তার আলতি শুরু করি, আরো বেশা বেশি মুরব্বী কলর কুশিস আর মেহনতের জরিয়া আর আর হন্না আরা পর্যন্ত আয়ের ফসে দে। অনে ফাইলে বালা কিছু কমে ঘুরি বললা সাথ দিলে হিম্মত দিও, হিম্মত হারাই না ফেলল। আজ আর হতায় দূর। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যদিও অনেক ভিডিও ইবা সাইবা দিও, যদি অনর ভিডিও পরিবর্তন নকর, অনেক বারবার যদি রোহিঙ্গা ল্যাঙ্গুয়েজের এগেনস্ট ভিডিও বানাত থাকো, আর আইও ওদের অনর এগেনস্ট ভিডিও বানাত থাকিও।